আমি এই সব দিন কেমন করে কি করতে হবে, কেমন করে গাছের চারা করতে হবে, কেমন করে গাছের যত্ন নিতে হবে, এইগুলোই দেখাই। কিন্তু চারাটা হয়ে আমার কতটুক হলো বা চারাটার পরে কতটুক ফুল আসলো কিনা, বা স্টিক বেরোলো কিনা, চারাটা কতটুক বড় হলো, এগুলো তো আর দেখাই না আপনাদেরকে। এই জন্য আজকে আমি এইগুলো আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা নিয়ে এসেছি আর কি, সবগুলো না, অল্প কিছু। এই যে এই যে এইগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে এখানে এনেছি। এই এই আরেকটা বসিয়ে রেখেছি, এটা কিন্তু এই যে মাথা দিয়ে স্টিক বেরিয়ে যাচ্ছে। তো এই ডেন্ড্রোবিয়াম অর্কিডের আমি এইভাবে যেমন খুশি আর কি, যখন আমার যেটা মনে হচ্ছে আসছে, যখন যেটা আমার মনে আসছে সেইভাবে আমি করছি। করে তো আমার এতটুক আরো আছে কিছু চারা, এইখানটাতে আরো চারা আছে। তো আমি ওপরেও আছে, ওই যে ওপরটাতে, ওই ওপরে আরো দুটো, এই যে এইখানটাতে, এই এই যে এই যে ওপরে দুটো আছে, এই একটা আছে, এখানে একটা আছে, নিচেও আছে।
কোথায়?
আচ্ছা যাই হোক, এইগুলো আমি ডেন্ড্রোবিয়ামের ডাল কেটে কিছুটা কিছুটা পুরনো স্টিক, এইরকম পুরনো স্টিক কেটে গাছের থেকে, এই যে এই যে স্টিকটা বেরিয়েছে, এটা কাটবো আমি এর মধ্যেই ভাবছি। তো এরকম কেটে এরকম বসিয়ে রেখেছি। এখন দেখতেই পাচ্ছেন এই যে শুকনো স্টিক আমি এইভাবে এটাকে চারা করে ফেলছি। পাতা টাতা কিচ্ছু নেই, কিন্তু এই যে কলি চলে এসছে। হ্যাঁ, এইটাতেও আসবে, এটাতে পাতা বেরিয়েছে, কলি আসবে। এটা এই যে এই যে মাথাটার থেকে এই যে বেরিয়েছে। এইরকম ভাবে আমি যখন যেটা চারা করি সেটা আমি দেখাই যে এইভাবে চারা করছি। এই যে এটা যেমন চারা বসিয়েছি আমি, এটা বেঁধে রেখেছি ইয়ে দিয়ে, একটা স্পঞ্জের টুকরো বসিয়ে ওইটার ওপরে এই যে বসিয়েছিলাম ছোট একটা ডালের টুকরো। আচ্ছা দেখিয়ে দিই, করেছিলাম যখন তখন দেখিয়েছি কিনা আমার মনে নেই ঠিক ঠিক, কিন্তু এখন আমি
দেখিয়েছি, ভিডিও করা হয়েছে।
এটা ভিডিও করেছি কিনা আমার মনে নেই, যাই হোক দেখাই। এই যে এই যে বসিয়েছি, শেকড় বেরোচ্ছে, এই যে শেকড় বেরোচ্ছে, কেমন ফোম একটার উপরে একটা কি বলে এটাকে,
বসানোটা দেখানো হয়।
তো এইটা দেখালাম, এটা তো শেকড় বেরোচ্ছে, আর একটু গাছটা আর একটু শেকড়টা আর একটু স্টেডি শেকড়, শেকড়টা দেখানো হয়েছে। আর একটু শেকড়গুলো আর একটু বড় হলে তারপরে বের করে এরকম করে লাগিয়ে দেবো। এই এইখানে যেমন লাগিয়েছি, এই একটা লাগিয়েছি, এই একটা লাগিয়েছি, এই যে একটা লাগিয়েছি, এই একটা লাগিয়েছি। তো আমি এইটাকে সেই শুধু এই গাছগুলোতে এইটাতে শুধুমাত্র কয়লা আর এই ইটের টুকরো, এইটা এইটা এইটাতে আমি একটুখানি ওই নারকেলের ছোবড়ার টুকরো দিয়েছিলাম, কেন গাছটা একটুখানি শক্তি কম ছিল, কিন্তু এই এই যে এটার থেকে এখন এই যে স্টিক বেরোচ্ছে, এই যে নতুন চারা কিন্তু আমি চারা করেছি, এটা এটার থেকে স্টিক বেরোচ্ছে। তো এই এই দেখালাম, এই এইগুলো একই গাছের, এইটা আলাদা, একদম নতুন টাইপের এই গাছটা। এটা ফুলটা ফুটলে তারপরে আমি দেখাবো। আর এইটা একদম ওই যে গাছের পিস কেটে এই যে এটার ভেতরে যেমন চারা বসিয়েছি এইরকম চারা, এই যে এই যে এই যে পিস কেটে গিটের থেকে যে চারাটা বেরোয় ওই চারা। তো এই এখন এইটা, এটার এখনো স্টিক বেরোয়নি, যাই হোক ভালোই আছে গাছটা এইরকম। আর এইটাতে আমি একটু অন্যরকম করেছিলাম, এইটাতে এই যে ইট আর কয়লা দিয়েছি, তার উপরে ওই স্যালাজিনেলা যে ফার্ন আছে না, ওই ফার্নগুলো শুকিয়ে ওইগুলো দিয়ে রেখেছিলাম যে এটাতে দেখা যাক কি হয়। তো এইটাও ভালো হয়েছে, এটারও এই যে চারাগুলো সুন্দর হয়ে উঠেছে। এইটা এই যে একটা টুকরো, এই টুকরোটার থেকে এই চারাগুলো বেরিয়েছে। এখন এইটা এইটা ছিল একদমই মরা দুটো ডাল, এইরকম এইরকম দুটো মরা ইয়ে ছিল, যেগুলো নাকি মরে গেছে গাছে মনে হয়, তবুও আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এই যেমন এইটা, এই যে দেখতে পাচ্ছেন, আমি তুলে দেখাই, এই যে স্পঞ্জের মধ্যে তলাটা এরকম করে এরকম করে দিয়ে রেখেছি, এর থেকে এই যে স্টিক বেরিয়ে যাচ্ছে। তো এরকম করেই আমি করছি। সবাই বলে না যে ভীষণ কঠিন ব্যাপার, ভীষণ কঠিন ব্যাপার অর্কিড, কিন্তু আসলে একটুখানি ধৈর্য ধরে থাকতে লাগে। ভীষণ কঠিনের কিছু দেখ এখন দেখতে পাচ্ছি আর কি। আমি তো এমন ভাবে এখন যেমন ভাবে যতটুক ভাবে করছি এতটুক ভাবে আগে করিনি, এখন করছি। তো যখন দেখছি যে না, আমি যেমন খুশি লাগাচ্ছি, যেমন খুশি রাখছি, কিন্তু আমার গাছ তৈরি হয়ে যাচ্ছে, গাছ নষ্ট হচ্ছে না, ভালো হচ্ছে, ফুল হচ্ছে, ওইভাবে এখন আমি আমার অনেক রকম ভাবেই আমি এগুলোকে চারা তৈরি করে ফেলছি। তো এখন আমি এই যে এই যে এটা, এটাতে স্টিক এসছে, এই এটাতেও স্টিক আসবে, এই যে স্টিক এসছে, এই যে ফুলের কলি চলে এসছে। এখন এগুলোকে কিছু খাদ্য দেওয়া দরকার। আমি মধ্যে মধ্যে ওই রসুন ছেঁচে একটুখানি রসুনের জল দিয়ে দিই। আর কখনো এক বালতি জলের মধ্যে এই এক বাটি মতো এরকম বাটি দিয়ে এক বাটি চালের জল মিশিয়ে তারপরে ওই জলটা আমি দিয়ে দিই ইটগুলোর উপরে। ইট, কয়লা, যা ইটের টুকরো, কয়লা এগুলো যা দেওয়া আছে এগুলোর উপরে আমি ওই জলটা দিয়ে দিই। কেন খাবার কিছু যারা রাসায়নিক ইউজ করেন ওরা, ওনারা অনেক রকমের খাবার ওদেরকে এইগুলোতে ইউজ করেন ওরা। তো সেই জন্য আমি একটুখানি চালের জল কখনো কখনো একটু চালের জল দিয়ে দিই, আবার কখনো হয়তো একটু আলুর খোসা ভিজানো জল, পেস্ট করার সময় পেলাম না তো আলুর খোসা, গাজরের খোসা এগুলো ভিজিয়ে রেখে দিই, ওই জলটাও দিয়ে দিই আমি এগুলোতে, যে কিছু তো খাবার পাবে। আজকে আমি এই যে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজের খোসাটা জলটা এখন এগুলোতে একটু দিয়ে দেব। তো একটু ছেঁকে নেই। আসলে ছেঁকে টেকে দিতে লাগে, কারণ হলো ভালো করে না ছেঁকে দিলে খুব পিঁপড়ের উৎপাত হয়। পিঁপড়ের উৎপাতটাই সবচাইতে বড় প্রবলেম অর্কিডের, আমার কাছে যা মনে হয় আর কি। অন্য অন্য কিছু রোগ টোগের থেকে পিঁপড়ের উৎপাত উৎপাতটা সবচাইতে বড়। আমি এখন এই যে পেঁয়াজের খোসার জলটা দিয়ে এগুলোকে একটুখানি মুছে দেব, এরকম করে এরকম করে আমি একটুখানি মুছে দিলাম। আসলে অর্কিডের সবসময়ই অর্কিডগুলোতে যেই ইয়েটা দেবেন আপনারা সেটা এরকম তুলো দিয়ে গাছটাকে এরকম করে, এই যেমন এটা আছে, এটাকে একটুখানি এরকম করে ভালো করে পাতাগুলো ওপরে নিচে সুন্দর করে মুছে দেবেন, যাতে এগুলোর মধ্যে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক না হয়। মুছে দিলে ধুলোবালিটা মুছে যায়, আর এরাও একটা খাবারটা পেয়ে যায় সুন্দর করে। তুলো দিয়ে মুছে দিলে তখন আর প্রবলেম হয় না।
আমি এই জলটাকে সবগুলো আমি মুছবো তুলো দিয়ে, কিন্তু আমি দেখানোর জন্য বেশি সবগুলো তো দেখিয়ে লাভ নেই, আমি কি করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাতে দিয়ে আমি এমনি জল মিশিয়ে ডাবলের থেকে বেশি জল মিশিয়ে দিলাম। এক বাটি নিলাম পেঁয়াজের খোসা ভিজানো জলটা, আর এই যে পেঁয়াজের খোসা ভিজানো জলটা এক বাটি নিলাম, আর এটার মধ্যে চার বাটি আমি দিলাম এমনি প্লেন জল। তো এখন এই এইটা আমার ফুল ফুটেই যাচ্ছে আর কি, একটা স্টিকের ফুল শেষ হতে হতে আরেকটা স্টিক বেরোয়, এরকম করে আজকে বোধহয় তিন চার মাস ধরে ফুল ফুটেই যাচ্ছে। এইগুলো সবগুলোকে আমি এরকম করে ভিজিয়ে দেব। আর পাতাগুলোকে পাতাগুলোকে খুব সুন্দরভাবে ওই তুলোটা দিয়ে মুছে দিতে লাগবে। আর মধ্যে মধ্যে রসুনের রসুন ছেঁচে রসুনের জলটা দিয়ে মুছে দিলে, এই যে পিঁপড়ে আবার ঢুকে গেছে এটার মধ্যে। পিঁপড়ের জন্য আমি এখন ভেবেছি ওই যে ক্রস লাইন করে একটা আছে, যেটা দিয়ে ক্রস করে এঁকে দিলে উম পিঁপড়ে আসে না ওইখানে, ওইটাই লাগিয়ে রাখতে লাগবে যেই জায়গাতে। কারণ আমি যতবার পিঁপড়ে ঢুকে যায় ততবার এনে জলে ভিজিয়ে রাখি, তারপর পিঁপড়ে বেরিয়ে যায়, তারপর আবার জল থেকে তুলে নিয়ে রাখি, আবার সেই পিঁপড়ে চলে আসে। তো এখন ওই ক্রস লাইনটাই দিয়ে দেবো, নইলে পরে আর আমি পিঁপড়ের উৎপাত আটকাতে পারছি না। একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই ক্যাকটাসটাতে আমার, এই অর্কিডটাতে এই যে ইনফেকশন হয়ে গেছে, এই জন্য এটা আলাদা করে রেখেছি। এটাকে আমি ভালো করে চিকিৎসা করে এটার কে সুস্থ করতে লাগবে। পুরোটার মধ্যে এই যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, তো এটা এই জন্য পুরো গাছের থেকে আলাদা করে রেখেছি। যেই সমস্ত গাছে এরকম কোনো রকম ইনফেকশন দেখতে পাবেন, সেগুলো, যে সমস্ত গাছে ইনফেকশন দেখবেন সেই সেই গাছ সাথে সাথে সরিয়ে ফেলবেন ভালো গাছগুলোর থেকে, একদম যাতে কোনো রকম ভাবে সেই ইনফেকশনওয়ালা গাছ আশেপাশে না থাকে, ওই গাছ অনেক দূরে সরিয়ে রাখতে লাগবে, নইলে কিন্তু একটা গাছের থেকে সমস্ত গাছে ইনফেকশন হয়ে যাবে।
আমি পরে এগুলো সবগুলো মুছে দেবো ভালো করে, একটুখানি দেখিয়ে দিলাম আর কি আপনাদেরকে যে এইভাবে আমি করি। আপনারা ইচ্ছে করলে এইভাবে করতে পারেন। অর্কিড করা খুবই ইজি লাগছে এখন আমার কাছে, কারণ আমি এত এত চারা, আরও চারা আছে আমার অনেক, এগুলো সব আমি নিজে তৈরি করেছি একদম অর্ডিনারি ভাবে জলের মধ্যে ভিজিয়ে। এইটা তো প্রথম শুধু জলের মধ্যে এমনি রেখে দিয়েছিলাম, ওইটা থেকেই মাথা বেরিয়ে গেছে। আর এইগুলো তো দেখতেই পাচ্ছেন কিসের থেকে এই যে স্টিক বেরিয়ে গেছে। এইভাবে আপনারা করতে পারেন। শুধুমাত্র আমি তো শুধুমাত্র একটু রসুন ছেঁচে সেই জলটা দিই, কখনো কখনো একটুখানি পেঁয়াজের খোসা ভিজানো জল দিই। আর যেদিন রান্নাতে গাজর ইউজ হয় সেদিন হয়তো বা গাজরের খোসাটা ভিজিয়ে একটু জল দিয়ে দিই। আর পেস্ট করে সেই জল জল মিশিয়ে করলে পরে ওইটা তো খুব ভালো হয়। ওইটা অনেক দিন হয়তো তিন চার মাসে একদিন দিতে পারি, আমি পারি না সব দিন এত করতে পারি না। আমি আলুর খোসাও ভিজিয়ে জলটা দিয়ে দিই। এই করে কিন্তু আমার গাছগুলো ভালো আছে। আর অনেকগুলো গাছ আছে, আমি শুধুমাত্র যেগুলো নতুন চারা তৈরি করেছি সেগুলো থেকে কিছু আপনাদেরকে দেখালাম। তো এইভাবে আপনারা অর্কিড করতে পারেন একদম সহজে। অর্কিড আমি তো ওষুধপত্র কিছুই ইউজ করিনি, শুধুমাত্র যেগুলোতে এরকম ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেগুলোতে আমি একটুখানি ওই রসুনের জল করে মুছে দিয়েছি, আর কিছুটা দারচিনির গুঁড়ো দিয়েছি। দারচিনির গুঁড়ো ভিজিয়ে পাউডার আর কি, দারচিনির পাউডার, ওইটা কিন্তু খুব বেশি ইনফেকশনের প্রোটেকশনের জন্য ভালো। তো দারচিনির জলটা, দারচিনিটা কিভাবে ইউজ করবেন ওইটা আগে একটা ভিডিওতে আমি বোধহয় ডিটেলসে করে দেখিয়েছি, ওইটা আপনারা দেখে নেবেন যদি কারো প্রয়োজন মনে করেন। এই ছিল আজকে অর্কিডের উপরে আমি দেখালাম আসলে আমার চারাগুলো যে হচ্ছে। আপনারা যে আমাকে একটু ভরসা করে বিশ্বাস করতে পারবেন যে না, আমি এইগুলো টুকরো টাকা ভিজিয়ে রেখে ঢেকে রেখে চারা বানিয়ে ফেলছি, ফেলবো বলছি, আমার চারা হচ্ছে কি না সেটা আপনারা যাতে ভরসা করতে পারেন, বুঝতে পারেন যে না সত্যি সত্যি আমার চারা হচ্ছে, ওই এই জন্যই আজকে এগুলো আমি দেখালাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আর একটু লাইক শেয়ার করবেন ভালো লাগলে। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো থাকবেন সবাই। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। খুব ভালো।